আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে এখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিও হচ্ছে চাকরিতে বয়স সীমা সম্পর্কে। চাকরিতে বয়সের বয়স সীমা বত্রিশ করে প্রজ্ঞাপন জারি। সরকারি চাকরিতে বয়সের সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বত্রিশ বছর করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সোমবার আঠারো নভেম্বর রাতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা সমীচীন ও প্রয়োজনীয়। যেহেতু সংসদ ভাঙিয়া যাওয়া যাওয়ায় অবস্থায় রয়েছে এবং রাষ্ট্রপতির নিকট ইহা সন্তোষজনকভাবে প্রতীয়মান হয়েছে যে আশু অবস্থায় গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রয়েছে, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলাদেশের সংবিধানের তিরানব্বই এক অনুচ্ছেদ প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি নিম্নরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করলেন। এতে বলা হয়, এই অধ্যাদেশ যে সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা নির্ধারণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ নামে অভিহিত হইবে। ইহা অবিলম্বে কার্যকর হইবে। প্রজ্ঞাপনে বলা হয়, আপাতত বলবৎ অন্য কোনো আইন, বিধিমালা, প্রবিধানমালা, আদেশ, নির্দেশ এই আইনগত দলিলে যাহা কিছুই থাকুক না কেন এই অধ্যাদেশের বিধি বিধানাবলী প্রাধান্য পাইবে। বাংলাদেশ সিভিল সার্ভিসের সকল ক্যাডারের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হইবে বত্রিশ বছর। বাংলাদেশ সিভিল সার্ভিসের আওতা বহির্ভূত সকল সরকারি চাকরিতে বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হইবে বত্রিশ বছর। স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন বা ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহের চাকরির যে সকল পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর বা অনূর্ধ্ব বত্রিশ বছর উল্লেখ রয়েছে, সর্বত্র উক্ত বয়সসীমা বত্রিশ বছর প্রতিস্থাপিত হইবে। এছাড়া প্রতিরক্ষা কর্মবিভাগ সমূহ এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগ বিধিমালা বা ক্ষেত্র মতো প্রবিধানমালা বহাল থাকিবে। এতে আরও বলা হয়, এই অধ্যাদেশ কার্যকর করিবার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা বা অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশের বিধানের সহিত সঙ্গতিপূর্ণ হওয়া সাপেক্ষে অস্পষ্টতা বা অসুবিধা দূর করিতে পারিবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য Please চ্যানেল subscribe করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।